পালংখালী ফারিরবিল সমাজ কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 22শে মার্চ শনিবার ফারিরবিল হায়দার শাহ কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মফিজুল আলম মফিজের সঞ্চালনায় আবু বকর সিদ্দিকের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন সমাজ কমিটির সভাপতি আনোয়ার হোসেন জাবু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সমাজ কমিটির সাধারণ সম্পাদক ও কক্সবাজার জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ সেলিম, ফারিরবিল আলিম মাদ্রাসার আরবি প্রভাষক মোহাম্মদ জামাল উদ্দিন, মাস্টার বশির, মাস্টার নূর হোসেন সহ সমাজ ও এলাকার মুরব্বীগণ উপস্থিত ছিলেন।
হাজার থেকে 3000 মানুষের বসবাস। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে এখানে মসজিদ হবে, এখানে মাদ্রাসা হয়েছে, এখানে নুরানি মাদ্রাসা হয়েছে, এখানে স্কুল হয়েছে, এখানে আপনার হিফজখানা হয়েছে, এখানে চাইলে কলেজও হতে পারে, এখানে আরো অনেক কিছু হতে পারে। বাট আমাদের সবচেয়ে বড় দরকার হচ্ছে ঐক্য। সুতরাং আমি মনে করি ফারিরবিল সমাজের ইতিহাস ঐতিহ্য হচ্ছে আমরা ঐক্য অতীতেও ধরে রেখেছি, এখনো ধরে রাখবো। এবং এই ঐক্যের বিনিময়ে আমরা যদি সিদ্ধান্ত নেই এই ফারিরবিল সমাজকে আমরা সরোয়ার স্যারকে যদি বলি যে আপনি ইলেকশন করেন, উনি ইলেকশন করেন, সে ফর এক্সাম্পল আমি উদাহরণ দিচ্ছি, যদি আমি বলি যে মাওলানা জামাল হোসেন উনি ইলেকশন করবে, মেম্বার ইলেকশন করবে, সর্দার ইলেকশন করবে, চেয়ারম্যান ইলেকশন করবে, তাহলে সেটা সম্ভব যদি আমাদের ইউনিটি থাকে। সুতরাং আমি আপনাদের প্রতি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, আজকের এই মাহে রমজানে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেই, আমরা এখানে একটা সুন্দর মডেল মসজিদ হবে, যে মসজিদ উখিয়া উপজেলার কোথাও হয়নি। আপনাদের দানে মসজিদ হবে, বাইরে থেকে কেউ এসে কোনো ফেরেশতা দান করবে না। আমাদের দানে, আপনার দানে, আপনার আত্মীয়ের দানে, প্রবাসীর দানে এই মসজিদ বিনির্মাণ হবে ইনশাল্লাহ, খুব অল্প সময়ের ব্যবধানে। এবং পাশাপাশি শুধু মসজিদ নয়, এই সমাজে ঐক্য বিনষ্ট করার জন্য বাইরে থেকে কেউ এসে যদি চেষ্টা করে, আমরা এটা হাত দিয়ে প্রতিহত করব, ইমান দিয়ে প্রতিহত করব, যেটা দিয়ে প্রতিহত করা দরকার আমরা প্রতিহত করব। আমাদের সমাজ থাকবে ঐকতার বন্ধনে একতাবদ্ধ, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না। প্রিয় ভাইরা আমার, হ্যাঁ, এই শৃঙ্খলা যদি আপনি স্থায়ী করতে চান তাহলে আপনাকে নামাজি হতে হবে, আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নাহ ও কোরআনের হাদিস অনুযায়ী চলতে হবে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, প্রতিষ্ঠানের টিচারদের প্রতি আপনার সম্মান থাকতে হবে, প্রতিষ্ঠানের প্রতি আপনার দরদ থাকতে হবে, একে অপরের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা থাকতে হবে। আমি যদি কারো দোষ দেখি, আমি দরদ ভরা মন নিয়ে সেটা সংশোধন করব। যার যদি কোনো ধরনের খারাপ দেখি, সেটা আমরা তাকে বুঝিয়ে সংশোধন করব। এই তখন এই সমাজ থেকে মারামারি, হানাহানি চিরতরে উৎখাত হয়ে যাবে।
সর্বশেষ ফারিরবিল আলিম মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা জামাল উদ্দিনের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার মাহফিলের সমাপ্তি হয়। News desk, Cox Morning.